রক্তের অভাব মেটাতে দক্ষিণ দিনাজপুর ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স ফোরামের উদ্যোগে গঙ্গারামপুর হাসপাতালের ব্লাড সেন্টারে ইন হাউসে স্বেচ্ছায় রক্তদান শিবির। গঙ্গারামপুর হাসপাতালের ব্লাড সেন্টারে চরম রক্তের অভাব চলছে, তাই মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে আজ উনত্রিশে মে বৃহস্পতিবার দুপুরে দক্ষিণ দিনাজপুর ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স ফোরামের উদ্যোগে গঙ্গারামপুর হাসপাতালে ব্লাড সেন্টারে ইন হাউস স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই ইন হাউস রক্তদান শিবিরে মোট সাতাশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। উপস্থিত ছিলেন সমাজসেবী ও দক্ষিণ দিনাজপুর জেলার রক্তদান আন্দোলনের যোদ্ধা সুশান্ত কুণ্ডু, ফোরামের স্বাস্থ্যকর্মী লক্ষ্মীদেব শর্মা, ফোরামের সদস্য রূপালী দাস কুণ্ডু, গঙ্গারামপুর ব্লাড সেন্টারের কাউন্সিলর ইন্দ্রাণী সেন ও গঙ্গারামপুর ব্লাড সেন্টারের স্বাস্থ্যকর্মীগণ। দক্ষিণ দিনাজপুর জেলার রক্তদান আন্দোলনের যোদ্ধা সুশান্ত কুণ্ডু বলেন,
বলছি যে আপনারা যে আজকে রক্তদান করলেন, এই যে দক্ষিণ দিনাজপুর ভলান্টিয়ার ব্লাড ডোনার্স ফোরামের সহযোগী ইয়া উদ্যোগে এবং হচ্ছে সহযোগিতায় গঙ্গারামপুর ব্লাড সেন্টারের, তো আপনার পরিজন আত্মীয় রক্তদান করলে রক্তের তো চরম সংকট চলছে, তাই না? রক্ত পাওয়া যাচ্ছে না কিন্তু, যার জন্য আপনারা কিন্তু এগিয়ে আসছেন মানুষের প্রাণ বাঁচাবার জন্য। এই আসার পর থেকে এখন যে রক্ত দিলেন, দেওয়ার পর থেকে যে টিফিন টিফিন সব পেলেন, তাতে আপনার কি পরিষেবাটা ঠিক আছে?
হ্যাঁ, এরকম পরিষেবা আমার ভালো লাগলো এবং পরবর্তী যেন আরও বাড়ে।
হ্যাঁ, এই টিফিনটা দিয়েছে, টিফিন জল সব দিয়েছে, সে ঠিক আছে? আপনার নাম?
সুজয় সরকার।
বলছি যে আপনারা জানেন দক্ষিণ দিনাজপুর জেলায় চরম রক্তের সংকট চলছে, কিন্তু এই সংকট থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে আজ উনত্রিশ তারিখ গঙ্গারামপুর ব্লাড সেন্টারের সহযোগিতায় এবং দক্ষিণ দিনাজপুর ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরামের উদ্যোগে যে রক্তদান শিবিরে আপনারা এসে রক্ত দিলেন আপনার আত্মীয় পরিজনদের বাঁচাবার জন্য, তো আপনি আসার পর থেকে এখন পর্যন্ত কীভাবে দেখছেন এটাকে, কি বার্তা দিবেন রক্তদান শিবিরে, যেহেতু রক্তদান শিবির বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ,
বক্তব্য কি দিয়েছি, এটা মানুষের পরিষেবার জন্য আমার নিজেরই গর্ব হচ্ছে যে লোকজনের মানুষের পরিষেবা করতে পেরেছি, এইটুকুতে আমি অনেকটা সন্তুষ্ট।
বা আপনি আসার পর থেকে যে আমাদের ফোরামে যে এই যে যারা আপনাকে হেল্প করছে, সমস্ত সহযোগিতা করছে, টিফিন দিচ্ছে, তাতে আপনি খুশি?
হ্যাঁ, তাতে আমি সন্তুষ্ট, বহু।
আপনার নাম?
বিক্রম।
নমস্কার, আমরা দক্ষিণ দিনাজপুর ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরাম এবং দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাব এবং গঙ্গারামপুর ব্লাড সেন্টার এবং বালুরঘাট ব্লাড সেন্টার যে ধারাবাহিকভাবে যে রক্তদান রক্তের যে সংকট চলছে দক্ষিণ দিনাজপুর জেলায়, এই সংকট থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে জেলার সমস্ত ক্লাবগুলোর কাছে আমরা বিনীতভাবে আবেদন করতে চাই যে আপনারা পুনরায় আগের মতন এগিয়ে আসুন, রক্তদান করুন, রক্তদান জীবনদান। এই মহৎ যে উদ্যোগ, মহৎ যে ইয়ে রক্ত আপনারা দিচ্ছেন, তাই সম্মানীয় রক্তদাতাদের কাছে অনুরোধ করব, অবিলম্বে খুব তাড়াতাড়ি নিজ নিজ এলাকায় একটি করে রক্তদান শিবির আয়োজন করুন। রক্তদান শিবির না করলে পরে থ্যালাসেমিয়া যে শিশু যারা রক্ত নিয়ে বাঁচে, গর্ভবতী বোনরা যারা রক্ত নিয়ে বাঁচতে চায়, তাদের প্রাণ ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা এগিয়ে আসুন। সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে থেকে আমরা রক্তদান আবার পুনরায় জেলাতে কোনো মানুষ যেন রক্তের জন্য হন্য হয়ে ঘুরতে না হয়, কোনো মানুষ যেন রক্ত না পেয়ে হসপিটাল ব্লাড সেন্টারে যেতে হয়। তাই আমরা ফোরামের পক্ষ থেকে আরও করজোড়ে অনুরোধ, খুব তাড়াতাড়ি একটি করে শিবির আয়োজন করুন এবং শিবিরের সর্বতোভাবে দক্ষিণ দিনাজপুর ভলান্টিয়ার ব্লাড ডোনার্স ফোরাম সাহায্য করবে, এই আশ্বাস আবেদন রাখছি আপনাদের কাছে। নমস্কার।